খুবই সুন্দর একটি হেলমেট, প্রিমিয়াম কোয়ালিটির, প্যাডিং কোয়ালিটিগুলো খুবই সুন্দর, ওয়াশেবল প্যাডিং। আপনাদের পরে দেখা এটা আছে ম্যাট ব্ল্যাক, গ্লোসি ব্ল্যাক দেখালাম, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, এটা ওয়াশেবল প্যাডিং। এর আপনার DOT certified, ISI certified, double certified একটি হেলমেট। এর মধ্যে রেড কম্বিনেশন খুবই সুন্দর। এটা আপনার ডট সার্টিফাইড, আইএসআই সার্টিফাইড। ব্ল্যাকের মধ্যে ব্লু একটি আছে, এটাও খুবই সুন্দর একটি হেলমেট, এটাও ডট সার্টিফাইড, আইএসআই সার্টিফাইড আর ওয়াশেবল প্যাডিং। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সামনে শীত আসছে, সেই জন্য আপনাদের জন্য বহুত অনেক ফুল ফেজের কালেকশন করা হয়েছে। আপনার আজকে যেই ব্র্যান্ডটি দেখাবো সেটা হচ্ছে অ্যারোস্টার। আপনারা ইতিমধ্যে সবাই জানেন বাংলাদেশে নতুন আরেকটি ব্র্যান্ড এসেছে অ্যারোস্টার। মানে অল্প বাজেটের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি হেলমেট হচ্ছে অ্যারোস্টার। আপনারা মাত্র ৩,০০০ টাকার মধ্যে, ৩,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন হচ্ছে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি হেলমেট। প্যাডিং কোয়ালিটি খুবই সুন্দর, মানে সব কিছুর দিক থেকে সানভাইজার আছে, আবার এটা আপনার স্মোকি ব্ল্যাক ভাইজার, মানে সব কিছু আপনারা পাবেন, স্পয়লার পাবেন, সেটা আপনাদের দেখাবো। আর আগে বলে রাখি, আমাদের শোরুমের নাম Javid Helmet Gallery and Bike Accessories. আমাদের শোরুমের ঠিকানা কোর্ট রোড, চুয়াডাঙ্গা। এই কোর্ট মোড় থেকে সোজা আসলে আপনার রাস্তার ধারেই পেয়ে যাবেন আমাদের শোরুমটি। তো প্রথমেই শুরু করি ব্ল্যাক কালার দিয়ে। ব্ল্যাক, আপনার ব্ল্যাক কালার ইয়াংদের, যুবকদের খুবই পছন্দের একটি কালার। আপনার এই মাত্র ৩,০০০ টাকা দাম, মাত্র ৩,০০০ টাকা দাম। এর মধ্যে আপনি DOT certified, ISI certified, double certified পেয়ে যাচ্ছেন। আর আপনার মাত্র ১৪৫০ গ্রাম ওজন, মাত্র ১৪৫০ গ্রাম ওজন। এর প্যাডিংগুলো খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, ওয়াশেবল প্যাডিং। আর এখানে দুইটা রিফ্লেক্টর দেওয়া আছে, পুরো প্যাডিংটা আপনার খুলে ওয়াশ করা যায়। আর এটা আপনার হচ্ছে স্মোকি ভাইজার, ভিতরে একটা সানভাইজার পেয়ে যাচ্ছেন, নাইট ভিশন, ওপরে দুইটা, ভিতরে দুটা নাইট ভিশন। আপনাদের হেলমেটটি পরে দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি হেলমেট, মাত্র ৩,০০০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এর পিছনে সুন্দর একটি স্পয়লার দেয়া, এটার জন্য আরো হেলমেটটি অনেক অনেক গর্জিয়াস হয়ে গিয়েছে। ওপরে একটি আপনার বাতাস ঢোকার জন্য একটি জায়গা আছে, তারপরে পেছনে এক্সস্টের জায়গা আছে, এখানে অ্যারোস্টার লেখা আছে। খুবই সুন্দর একটি হেলমেট। গ্লোসি ব্ল্যাক দেখালাম, এবার আসি ম্যাট ব্ল্যাক। ব্ল্যাকের মধ্যে দুই রকম আছে, একটি গ্লোসি ব্ল্যাক, একটি ম্যাট ব্ল্যাক। আপনার স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন যাতে আপনাদের সুবিধা হয়। এইটাও আপনার স্মোকি ভাইজার, স্মোকি ভাইজার, ভিতরে আপনার এই যে একটা গ্লাস, আপনার নাইট ভিশন গ্লাস আছে, এটাও ব্ল্যাক। তারপরে ওয়াশেবল প্যাডিং, পুরো প্যাডিংটা ওয়াশেবল প্যাডিং, কত সুন্দর, মাত্র ৩,০০০ টাকা বাজেটের মধ্যে এত সুন্দর ওয়াশেবল প্যাডিং দিয়েছে, এমন প্রিমিয়াম কোয়ালিটির একটি প্যাডিং দিয়েছে। সামনে আপনার হাওয়া বাতাস ঢোকার জায়গা আছে, তারপরে এই যে যেন ধুলোবালি না ঢোকে চিগার্ড আছে, এটাও আপনাদের পরে দেখাই।
খুবই সুন্দর একটি হেলমেট। আর স্পয়লারটা সত্যি অনেক সুন্দর করেছে স্পয়লারটা। এইটাও দামও মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে আপনারা এই হেলমেটটি পেয়ে যাচ্ছেন। এবার আসি ব্ল্যাক ব্লু। যাদের ব্ল্যাক ব্লু পছন্দ তারা এই ব্ল্যাক ব্লু এই হেলমেটটি নিতে পারেন। মাত্র 3000 টাকা বাজেট, মাত্র 3000 টাকা দাম। এটা আপনার D6, এই মডেলটির নাম D6। এই যে ডট সার্টিফাইড, ISI certified, মানে খুবই সুন্দর একটি হেলমেট। এই প্রিমিয়াম কোয়ালিটির একটি হেলমেট, ভিতরে প্যাডিংগুলো খুবই সুন্দর, সেম সেম ফিচার্স। প্রত্যেকটা হেলমেট দেখাবো, প্রত্যেকটা হেলমেটের সেম ফিচার্স। এটাও আপনার হচ্ছে ব্ল্যাক ভাইজার, ভিতরে একটা নাইট ভিশন গ্লাস আছে, দুটোই নাইট ভিশন, ওপরেরটাও নাইট ভিশন, নিচেরটাও নাইট ভিশন, রেড আর ব্ল্যাকের ভিতরে। এটার মডেলটা হচ্ছে D8, D8। এটারও আপনার সেম ফিচার্স, ওয়াশেবল প্যাডিং, তারপরে আপনার দুইটা রিফ্লেক্টর আছে, চিগার্ড আছে, ডট সার্টিফাইড, ISI certified. এটার মডেল হচ্ছে D8। আপনারা মডেল নাম বলবেন অথবা স্ক্রিনশট মেরে আমাদের পাঠাবেন, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তাহলে আমরা বুঝতে পারবো। এটাও আপনার নাইট ভিশন গ্লাস। এবার আসি রেডের ভিতরেই আর একটা ডিজাইন, এটাও আপনার D6, D6 dot certified, ISI certified, washable padding, সুন্দর একটি স্পয়লার, তারপরে আপনার হচ্ছে স্মোকি ভাইজার, আবার ভিতরে হচ্ছে একটা নাইট ভিশন গ্লাস আছে। আপনাদের মানে 3000 টাকা বাজেটের মধ্যে খুবই সুন্দর একটি হেলমেট। যে কয়টা হেলমেট দেখালাম সবই দাম 3000 টাকা। আপনার রেড, হোয়াইট আর ব্ল্যাকের ভিতরে আরেকটি, এটার মডেল হচ্ছে D3, D3। আপনারা মডেল নামও মনে রাখতে পারেন অথবা স্ক্রিনশট মেরেও আমাদের কাছে দিতে পারেন। এটাও আপনার হচ্ছে স্মোকি ভাইজার, এই যে আমার হাত দেখা যাচ্ছে, মানে আপনারা রাত্রিবেলা খুবই ক্লিয়ার দেখতে পাবেন বাইরে। এটাও আপনার ওয়াশেবল প্যাডিং, এটা আপনাদের পরে দেখায়। এর দামও মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে আপনারা এত সুন্দর একটি হেলমেট পেয়ে যাচ্ছেন। আসলে এর স্পয়লারটা খুবই সুন্দর একটি স্পয়লার দিয়েছে। এবার আসি ব্লু ব্ল্যাকের মধ্যে আরেকটি হেলমেট। প্রত্যেকটি হেলমেটই অনেক অনেক সুন্দর কালার করেছে, প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস একটি হেলমেট করেছে। প্যাডিংগুলো ওয়াশেবল প্যাডিং, তারপর আপনার রিফ্লেক্টর দেওয়া। এই মডেলটা হচ্ছে D8, D8। এটাও আপনার হচ্ছে নাইট ভিশন গ্লাস, আপনার স্মোকি ব্ল্যাক ভাইজার যেটাকে বলে, ভিতরটা স্মোকি ব্ল্যাক ভাইজার, এটা আপনার সান ভাইজার দেওয়া আছে, চিগার্ড দেওয়া আছে। এটার দামও মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে আপনারা এত সুন্দর একটি হেলমেট পেয়ে যাচ্ছেন। এবার আসি ব্ল্যাক নিয়নের মধ্যে একটি হেলমেট। স্পয়লারটা দেখলেই মানে খুব শান্তি লাগে, এত সুন্দর একটি স্পয়লার দেওয়া। এইটারও আপনার ডট সার্টিফাইড, ISI certified. এই মডেলটা হচ্ছে D8, D8 এই মডেলটি। এটা আপনাদের পরে দেখায়।
এটা আপনার D8, খুবই সুন্দর একটি হেলমেট, এটার দাম মাত্র 3000 টাকা। এবার আসি ব্ল্যাক গ্রের ভিতরে, ব্ল্যাক গ্রের ভিতরে একটি হেলমেট, এটাও আপনার ডট সার্টিফাইড, ISI certified. এই মডেলটি হচ্ছে D8। তারপরে ওজন মাত্র 1450 গ্রাম। এর প্যাডিংও ওয়াশেবল প্যাডিং, রিফ্লেক্টর দেওয়া, এখানে চিগার দেওয়া, সামনে হাওয়া বাতাস ঢোকার একটি জায়গা দেওয়া আছে, তারপরে এয়ার এক্সস্টের একটি জায়গা দেওয়া আছে। মাত্র 3000 টাকা হলে আপনারা এত সুন্দর একটি হেলমেট পেয়ে যাবেন। এবার আসি ব্ল্যাক রেডের মধ্যে আরও একটি, ব্ল্যাক রেডের মধ্যে মানে প্রত্যেকটি কালারই খুবই প্রিমিয়াম কোয়ালিটির করেছে, মানে স্পয়লারটা এত সুন্দর করেছে, আবার ইচ্ছা করলে আপনারা স্পয়লারটা খুলেও ইউজ করতে পারবেন। যাদের মনে করেন পেছনে মানুষ বসলে মাথায় লাগে, স্পয়লারটা আপনি খুলেও ইউজ করতে পারেন। এটার দাম মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকা হলে আপনারা এই হেলমেটটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মডেলটা বলে দিন, মডেলটা হচ্ছে D1, D1 এই মডেলটি। তো আরও অনেক কালার আছে, জায়গা স্বল্পতার জন্য আপনাদের দেখাতে পারিনি। তো যাদের যাদের কোনো কালার পছন্দ থাকলে অ্যারোস্টারের আমাদের কাছে ছবি পাঠাবেন, আমরা আপনাদের সেটা দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই থাকলো। আর আমাদের শোরুমের নাম আর একবার বলে দিই, Javid Helmet Gallery and Bike Accessories, ঠিকানা কোর্টমোড়, চুয়াডাঙ্গা, কোর্ট রোড। এই কোর্ট মোড়েও বললেও হবে, রোড বললেও হবে, একই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।